নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমরা ananda marga স্কুলের ক্লাস ওয়ানের সেকেন্ড টার্মিনাল 2024 সালের প্রশ্নগুলো আপলোড করছি। অতএব দেখুন, ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। যদি কিছু জানার থাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন, টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার হলো 7318792545। আপনাদের এই Biltusir official YouTube channel বাদ দিয়েও আরেকটি চ্যানেল আছে বিল্টুসের স্টাডি। তো অতএব আপনারা এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। ততএব এই চ্যানেল দুটো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ananda marga school related অনেক রকম প্রশ্ন, অনেক রকম ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এরকম ভিডিও অন্য চ্যানেলে হয়তো পাবেন না, সব সময় নাও পেতে পারেন। অতএব আপনারা যে কোনো রকম প্রবলেম যদি সম্মুখীন হন আমাকে জানাবেন, আমি অবশ্যই ভিডিও আপলোড করে দেবো তাৎক্ষণিক। ততএব বিল্টুসের আপনাদের সাহায্যে আছে, থাকবে সব দিন। আজকে ananda marga স্কুলের ক্লাস ওয়ানের সেকেন্ড টার্মিনালের সমস্ত সাবজেক্ট আমি আপলোড করছি। অতএব এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনারা বাচ্চাদের করাবেন, বারবার ধরে প্র্যাকটিস করাবেন। এখন থেকে প্র্যাকটিস করালে অবশ্যই বাচ্চারা অ্যাডভান্স হতে বাধ্য। ততএব আপনারা পাশে থাকুন আমার এভাবে লাইক, কমেন্ট, শেয়ার করে, কারণ আমি দীর্ঘ সময় ধরে আমি ভিডিও আপলোড করে যাই আপনাদের সুবিধার্থের জন্য, এবং এত রাত হলেও আমি ভিডিও আপলোড করে যাচ্ছি। প্রত্যেক দিন নিয়মিত টাইম বের করে আমি ভিডিও আপলোড করি। তো আমি সবার সঙ্গে এখন যোগাযোগ করতে পারিনি, কারণ কাজের চাপ ভীষণভাবে, এমনিতেই ডিসেম্বর মাস মানে কাজের চাপটা ভীষণই। টাটা, বাই বাই, আবার।